প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে খুবই আকর্ষণীয় একটা জিঞ্জার কালারের মেল আছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি এটার প্রাইস সম্পর্কে এর মালিকের কাছ থেকে, ভাইয়ের সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই এটা কি ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই ট্রেডিশনাল পার্সিয়ান ভাই।
জি জি, এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার চোদ্দ মাস।
চোদ্দ মাস।
জি ভাই।
সরি মাশাআল্লাহ, চোদ্দ মাসই তো মাশাআল্লাহ বিগ সাইজ, অনেক বড় একটা বিড়াল। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা হচ্ছে আপনার মেল।
মেল, মেল নাকি? তো এটার প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
প্রাইস হচ্ছে আমি উনিশ হাজার চাচ্ছি।
এটার প্রাইসটা হচ্ছে উনিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওটার ভ্যাকসিন কমপ্লিট, আমার সব কিছু ওকে আছে, সমস্যা নেই।
এটা ভ্যাকসিন কমপ্লিট? আচ্ছা, তো এটা কি কিছু কম করা যাবে নাকি এটা ফিক্স?
কিছু কম আপনার ভিডিও দেখে যদি কেউ যদি আসতে চায়, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায়, তাহলে হালকা কিছু মানে ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, যদি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসে তাহলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six one six
মোবাইল নাম্বারটা একটু বলবেন? Zero one six one six
eight two six two three zero
eight two six two three zero.
three zero. হ্যাঁ, আমার কাছে আরো হিউজ পরিমাণ ইয়ে আছে।
আচ্ছা, আরও কি বিড়াল আছে?
হ্যাঁ হ্যাঁ, আরো আমার কাছে হিউজ পরিমাণ বিড়াল আছে। আমি তো অনেক দূর থেকে আসছি, আপাতত একটাই নিয়ে আসছি আর কি।
আচ্ছা, আপনারা কি বেবি বিক্রি করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এমনি বেবি বিক্রি করেছি।
বেবিগুলো কীরকম প্রাইজে বিক্রি করে থাকেন?
বেবি হচ্ছে যে আমার ফুল পার্সিয়ানও আছে, আপনার মিক্স বেডও আছে, দুটোটাই আছে আমার কাছে।
জি জি, আচ্ছা, ওগুলোর প্রাইস কীরকম হয়ে থাকে একটু নর্মালি যদি?
ওগুলোর প্রাইস হচ্ছে যেগুলো আপনার ফুল পার্সিয়ান যেগুলো, ওগুলো আমি আপনার পনেরো হাজার টাকা করে চাচ্ছি। আর মিক্স বেড যেগুলো, এগুলো আমি দশ হাজার টাকা করে চাচ্ছি আর কি।
আচ্ছা কিছু, আচ্ছা যদি কিছু যোগাযোগ করে তাহলে কিছু অনার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইয়ে করবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য আমাদের। তো প্রিয় ভিউয়ার্স, এখানে কিছু বিড়াল দেখা যাচ্ছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং কিছু বেবি দেখা যাচ্ছে, তো কথা বলে দেখি এর দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই এগুলো বিড়ালগুলো কার, আপনার?
জি ভাই।
তো ভাই এগুলো সম্পর্কে একটু আমাদের জানাবেন। এটা কি ভাই, এটা কি কি বিড়ালের বাচ্চা? এটা কি দেশি বিড়ালের বাচ্চা ভাই?
ভাই এটা ফুল ট্রিপল কোট পার্সিয়ানের বাচ্চা।
ফুল ট্রিপল কোটের পার্সিয়ানের বেবি নাকি ভাই? আচ্ছা ভাই, এর প্রাইস, এর বয়স কতদিন ভাইয়া?
ভাই এটা পুরোপুরি দুই মাস।
পুরোপুরি দুই মাস। আচ্ছা, এর প্রাইসটা কত চাওয়া হচ্ছিল ভাই?
এটা চাওয়া হচ্ছে বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, এটা কি ভাই?
এটা ভাই ফিমেলটা।
ফিমেলটা। এটা কি কালার ভাই? এটা
এটা ভাই ক্যালিকো।
ক্যালিকো। এর এর বয়স কতদিন ভাই?
ভাই এটাও দুই মাস।
এটাও দুই মাসের বেবি। তো এর প্রাইস কত চাওয়া হচ্ছিল এটার?
এটা চাওয়া হচ্ছে ভাই নয় হাজার।
নয় হাজার টাকা। আচ্ছা, এখানে খুব সুন্দর আর একটা কিউট বেবি আছে। এই বেবিটার বয়স কতদিন ভাইয়া?
এটাও ভাই দুই মাস।
দুই মাসই। আচ্ছা, এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া আজকে?
এটাও নয় হাজার।
নয় হাজার করে। আচ্ছা ভাইয়া, তো এখানে আরো কিছু বিড়াল দেখা যাচ্ছে, এগুলো কি ভাই মেল ফিমেল?
এগুলো ভাইয়া জি এক পেয়ার, ওয়ান পেয়ার।
আচ্ছা, এটা পেয়ার। এটা পেয়ারটা কত চাওয়া হচ্ছিল ভাই আজকে?
এই পাওয়ার এই পেয়ারটা ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা চাওয়া হচ্ছিল। এটা কি জিঞ্জার কালার বলা হয় নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, তো ভাইয়ের কাছে কি আরো বিড়াল আছে?
জি আছে, এক্সোটিক আছে, দেওয়া যাবে।
আরো কি কি বিড়াল পাওয়া যাবে ভাইয়া?
ঠিক আছে আপাতত, আর পার্সিয়ান।
আবার আর পার্সিয়ান। আচ্ছা, তো ভাই যোগাযোগের ঠিকানা নাম্বারটা একটু বলে দিবেন আমাদের।
নাম্বারটা হচ্ছে ভাই zero one nine three double seven six nine seven zero seven.
আচ্ছা, তো location
Location Dhaka Keraniganj, Atibazar.
Dhaka Keraniganj Ati Bazar. Okay, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
জি।
তো প্রিয় ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিউট একটা জিঞ্জার কালারের বিড়াল আছে ভাইয়ের কাছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলে দিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। এটা কি ভাই এত বড়, এটা কি?
এটা জিঞ্জার কালারের ভাই, ফেস ডল।
আচ্ছা, এটা কি পার্সিয়ান বিড়াল নাকি?
জি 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 ভাই,
এটা কি অ্যাডিশনাল পার্সিয়ান? আচ্ছা, ও মনে হয় কি হচ্ছে, ও ছেড়ে দিয়ে না, ওর একটু ছেড়ে দেন, সমস্যা নেই। আচ্ছা, ও আসলে কোলে থাকতে চাইতেছে না, একলা থাকতে চাইতেছে। তো ভাই ওর ওর বয়স কতদিন ভাই?
দশ মাস চলে ভাই।
দশ মাস। আচ্ছা, ওর ভ্যাকসিন করানো?
জি
মেল না ফিমেল?
মেল।
মেল।
জি
আচ্ছা, এর প্রাইসটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। আচ্ছা, আর কি কি বিড়াল আছে ভাই?
এগুলো মিক্স ভাই,
এগুলো হলো মিক্স ব্রিডের বিড়াল নাকি? আচ্ছা, এখানেও দুইটা বেবি আছে মিক্স ব্রিডের। তো এই বেবি দুইটা কত করে পার পিস চাওয়া হচ্ছিল?
আমরা দুই হাজার করে চাচ্ছি ভাই। আপনার পক্ষ থেকে যদি আসে তাহলে পনেরোশো টাকা করে রাখতে পারবো।
পার পিস দুই হাজার টাকা। চ্যানেলের পক্ষ থেকে আসলে দুই পনেরোশো করে রাখা যাবে পার পিস। আচ্ছা ভাইয়া ঠিক আছে। তো এখানে যে বিড়ালের বেবিগুলো আছে সেগুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া?
বেবি দুটা ভাই তিন হাজার টাকা প্যাকেজ।
প্যাকেজ বেবিগুলো সব তিন হাজার, দুইটা তিন হাজার।
জি
আচ্ছা, তো ভাইয়ের লোকেশনটা মিরপুর এক।
মিরপুর এক,
মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
zero nine four eight six zero seven five zero seven.
Zero one nine four eight six zero seven five zero seven. এ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন, এগুলো সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, আবার আসবেন।
তো প্রিয় ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একটা ভাইয়ের কাছে মাশাআল্লাহ খুব বিগ সাইজের একটা বিড়াল আছে, কালো বিড়াল। তো কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি এত বড়? আচ্ছা, এটা পার্সিয়ান একটা বিড়াল নাকি ভাই? এটা কি মেল? মেল। আচ্ছা, মেলটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
দশ হাজার টাকা।
ভাই মেলটার প্রাইস কত চাওয়া হচ্ছিল?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এর বয়স কতদিন ভাই?
বয়স ভাই দেড় বছর।
দেড় বছর। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটা মোবাইলের নাম্বারটা দেওয়া যাবে তোমার? একটু বড় মোবাইল নাম্বারটা।
Zero one nine four zero six five zero one nine one.
Zero nine four zero six five zero one nine. প্রিয় বিড়াল চলে আসলাম নাইম ভাইয়ের কাছে। মাশাআল্লাহ আজকে অনেক বিড়াল নিয়ে আসছে নাইম ভাই। তো কথা বলে দেখি নাইম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মাশাআল্লাহ এগুলো হোয়াইট তো আজকে ভরপুর, এত হোয়াইট কেন ভাই?
গত সপ্তাহে ভাই সবাই হোয়াইট আর হোয়াইট চাইছে, তো এই সপ্তাহে এই কারণে সব হোয়াইট নিয়ে আসছে।
আচ্ছা, এই সপ্তাহে এর জন্য হোয়াইট দিয়ে ভরে দিচ্ছেন।
জি
আচ্ছা, এরা তো খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে ভাই।
জি জি।
আচ্ছা, এগুলোর একটু এদের সম্পর্কে একটু বলবেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
ভাই ডিমের দোকান কি খুলে নাই আজকে? ডিমের দোকান কি খুলে নাই?
ডিমের দোকান নাই।
আচ্ছা ভাই, এই দুটো কি ভাইয়া?
এই দুইটা হচ্ছে ভাই পিয়ার।
পিয়ার।
জি, এটা হচ্ছে স্পেশাল অফার, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে এই দুইটার দাম রাখবো ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, মেল ফিমেল? জি জি জি, মাত্র ছাব্বিশ হাজার টাকা পার্সিয়ান, তাও আবার একটা না দুইটা,
জি, আর যদি ভাই সিঙ্গেল নেয়, জি যদি সিঙ্গেল হিসেবে কেউ নেয় ফিমেলটা আঠারো হাজার টাকা আর মেলটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ আমাদের চ্যানেলের অফার দেওয়ার জন্য আপনাকে। তো আর কি কি দেখাবেন ভাই আজকে?
ভাই আর এটা হচ্ছে চার মাসের একটা বেবি।
চার মাসের একটা বেবি ফিমেল, এর প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
হ্যাঁ, এটাও ফিমেল। হ্যাঁ, প্রাইস চাচ্ছি ভাই ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। আর একটু কম করা যান।
পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা আমাদের চ্যানেলের জন্য মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা ভাইয়া,
ভাই ভিতরে যে একটা ফিমেল, এটা হচ্ছে আপনার মিটিং করেছে।
আচ্ছা একটা ফিমেল।
হ্যাঁ, এই যে নিপল দেখেন,
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, প্রেগনেন্ট আছে ভাই।
এটা প্রেগনেন্ট আর কি। জি,
আচ্ছা, এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এইটার দাম চাচ্ছি ভাইয়া হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এর তো ভ্যাকসিন কমপ্লিট ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিনেশন কমপ্লিট ভাইয়া। ও এর আগেও একবার বেবি করেছে।
আচ্ছা, এগুলো সবই ভ্যাকসিন কমপ্লিট। আচ্ছা ঠিক আছে ভাই। তো এখানে খুবই জিঞ্জার কালারের খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি, এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল ভাইয়া।
মাশাআল্লাহ খুব সুন্দর আছে। তো এই ফিমেল, এটা কি ভাই ফিমেল?
হ্যাঁ হ্যাঁ,
তো ফিমেলটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা লং হেয়ার, এটা প্রেগনেন্ট ভাই এক মাসে।
লং হেয়ার, প্রেগনেন্ট,
আর ওর ফেসটা যদি আপনি একটু দেখেন,
মাশাআল্লাহ এর ফেসটাও খুবই সুন্দর এবং কিউট। আচ্ছা ভাই, তো এটা কি ভাই
এটা অ্যাডাল্ট ফিমেল, ওর দাম চাচ্ছে আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার। এটা কি ভাই মিক্স ব্রিড?
না না ভাইয়া, মিক্স ব্রিড আমি বিক্রি করি না।
মিক্স ব্রিড বিক্রি করেন না আসলে, আমরা জানি, তবু আপনাকে জিজ্ঞাসা করলাম। তো এটা মিক্স ব্রিড না তাহলে নাকি ভাই? এটা হলো পার্সিয়ান।
ডাবল কোটের বিড়াল ভাইয়া, এই যে ফার কোয়ালিটি দেখেন,
আচ্ছা জি জি জি, মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সিল্কি। তো এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা। আজকে কি নাইম ভাই এই পর্যন্ত?
জি, এখানে একটা মেল আছে ভাইয়া।
আচ্ছা, এখানে একটা বিগ সাইজের বড় মেল দেখা যাচ্ছে।
এটা ভাইয়া যদি কেউ মিটিং করাতে চায় মিটিংও করাতে পারবে, আর যদি কেউ আপনার নিতে চায় নিতে পারবে।
জি জি,
দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
দাম চাচ্ছেন পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো খুবই সুন্দর অনেক কিছু দেখালো নাইম ভাই। তো নাইম ভাই আপনার যোগাযোগের নাম্বারটা একটু বলে দিবেন।
যোগাযোগের number zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero.
Location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যার কারণে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে।
Okay ওকে, ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।